একটা ডিম দিয়ে আজকে রসমালাই তৈরি করব। আর কিভাবে তৈরি করব সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাবো কিভাবে একটা ডিম দিয়ে রসমালাই বানালাম। যদি আপনারা জেনে থাকেন তাহলে তো অনেক ভালো কথা, আর যারা এখনও জানেন না তাদের জন্য ভিডিওটি অনেক ভালো লাগবে। আর শিখেও নেবেন কিভাবে একটা ডিম দিয়ে রসমালাই বানাইতে হয়। এখানে পাঁচ লিটারই দুধের ভিতরে আমি আড়াই লিটার দুধ জাল দিয়ে নিব। এমনভাবে জাল দিব যেন দুধের পরিমাণটা আড়াই লিটার থেকে দেড় লিটারে পরিণত হয়। তারপরে যখন দুধটা জাল দেওয়ার পরে দেখবেন আপনাদের দেড় লিটার সমপরিমাণ হয়ে গেছে, ঠিক তখনই দুধটা আপনাদের বন্ধ করে দিতে হবে। তো এদিকে দুধটা জাল হতে থাকুক, আর আমি এদিকে রসমালাইয়ের মিষ্টিটা তৈরি করে নিই। তো এদিকে আমার মেয়ে খুব এক্সাইটেড, কারণ সে আজকে রসমালাই খেতে পারবে এই জন্য। আর সে বলতেছে, আম্মু আমিও রসমালাইয়ের মিষ্টিটা তৈরি করব। আর দেখুন কীরকম সে ঢং করতেছে। সে ঢং করলে আমার ভালো লাগে অবশ্য, কারণ বাচ্চারা সবসময় ঘরের ভিতরে হাসি খুশি থাকবে, চঞ্চলতা থাকবে তাদের ভিতরে, এটাই তো ভালো লাগে। কিন্তু আমার বাচ্চাটা পুরাই উল্টা, সে ছোটোবেলা থেকেই শান্ত প্রকৃতির। তো যাই হোক,
আমি এখানে একশো গ্রাম দুধের প্যাকেট প্লেটে ঢালছি। এই দুধ দিয়ে আজকে মূলত রসমালাইয়ের মিষ্টিটা তৈরি করব। আমি ঢালতেছিলাম, তখন আমার পুচকি মেয়েটা বলতেছে, আম্মু আমি ঢালবো, তুমি আমাকে দাও। প্রতিটা কাজের সময় আমার বাচ্চাটা এইভাবেই আমার সঙ্গে হাতাহাতি করে। আমি যে কোনো কাজ করতে চাইলে আগে সে হাত বাড়িয়ে দেয়। তো এখানে আমি দিয়ে দিলাম বেকিং পাউডার সামান্য পরিমাণে, তাহলে একটু ফুলবে। আর মাঝখানে দিয়ে দিলাম এই যে একটি ডিম। এখন এই ডিমটা দিয়েই আমি পুরো দুধটাকে মিক্সড করে নিব। এই যে দেখতেই তো পেলেন, আমি যখনই কোনো কাজ করতে যাই তখনই আমার বাচ্চাটা আমার সাথে এমনটাই করে থাকে। তো যাই হোক, তারপরে ওকে ছেড়ে দিলাম। ও কিছুক্ষণ করার পরে যখন দেখলো আমার পক্ষে আর সম্ভব নয়, তখন আমাকে সে দিয়ে দিল। চামচ দিয়ে আমি আগে মাখিয়ে নিলাম। মেখে নেওয়ার পরে এখন হাত দিয়ে মাখাবো, তাহলে ভালো হবে। আর এর মধ্যে দেখবেন কতটা পরিমাণে আপনাদের মানে এই দুধটা আর কি নরম হয়। তো এটা নরম হওয়ার কারণ তো বুঝতেই পারতেছেন। আসলে আমাকে এখন ফ্যানের বাতাসে এটাকে একটু শুকিয়ে নিতে হবে, যেন ও একটু শক্ত শক্ত ভাব হয়। আর আমি মেয়েকে বললাম ফ্যানের কাছে নিয়ে যাও, একটু বাতাস লাগুক। তারপরে এই যে একটু টান যখন হয়ে গেল তখনই হাতে ঘি তো নাই, যাদের ঘি আছে বাসায় তারা আপনারা ঘি হাতে ভরায় নেবেন। তো আমার সয়াবিন তেল আমি হাতে ভরায় নিলাম। তো নেওয়ার পরে এই যে গোল গোল শেপ দিলাম, আপনারা যেমন করতে চান ঠিক তেমনই করবেন। আমি গোল শেপটাই করতেছি। তো এইভাবে সম্পূর্ণটাই আমি বানাই নিব। তারপরে আবার দেখবেন আমার মেয়ে কীরকম পরিমাণে দুষ্টুমি করে। যখন সবগুলো মিষ্টি বানানো হবে বা একটু বানানো হয়ে গেলেই ও এখন বলবে, আম্মু আমি দিয়ে আসি। আমার আর দেওয়ার অপেক্ষা করতে হলো না, সেই দিয়ে আসবে, ভিডিওতে দেখতেই পাবেন। তো যাই হোক, আমার এই গোল গোল শেপটা হওয়ার পরে আমি যখন পাতিলে দিব তখন দেখতে পাবেন কি পরিমাণে এই মিষ্টিগুলো ফুলে ফেঁপে ওঠে। দেখতে যা অসম্ভব সুন্দর লাগে সেটা বলে বোঝাতে পারবো না। তো এইভাবে মিষ্টিগুলো যখন আমি বানাবো তখন এর মধ্যে হাতের তেলটা শুকায় যাবে বা শেষ হয়ে যাবে। তখন আপনারা আবার পুনরায় ঘি নেবেন অথবা সয়াবিনের তেল নেবেন। ঘি নিলে ভালো হয়, কিন্তু যাদের বাসায় ঘি নাই তখন বিকল্প হিসেবে আপনারা সয়াবিনের তেলটা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এদিকে আমার মেয়ের দিকে তাকিয়ে দেখি এত পরিমাণে সয়াবিনের তেল সে হাতে নিয়েছে, হাত শুধু তেল আর তেল, তেল আর তেল। তাকায় দেখি এই অবস্থা। তো আমাদের বানানো হয়ে গেছে সবগুলোই। তো আসলে ভিডিওর ভিতরে নিতে ভুলে গেছি। তো এই যে আমার মেয়ে সবগুলো দিয়ে দিছে। তো তারপরে এখন এই যে ঢাকনা দিয়ে ঢাকে দিলাম। আপনারা এভাবে ঢাকনা দিয়ে ঢাকে দিবেন, তারপরে একটু পরেই দেখবেন যে কিভাবে ফুলে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে ফুলে উঠছে, এইভাবেই ফুলে ওঠে। আর দেখতেও অসম্ভব সুন্দর লাগছে, তাই না? সবাই একটু কমেন্টে জানাবেন। ও হ্যাঁ, এর মধ্যে একটি কথা বলে রাখি, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক দিবেন, তাহলে পরবর্তী ভিডিও বানাতে একটু উৎসাহ পাই। তো যাই হোক, এই যে এখন আমি কোনো পরিমাণে চিনি দিব না, চিনি না দিয়ে শুধু ড্যানিশ দিব।
একটা ড্যানিশের পুরো অর্ধেক লেগেছে, পুরোটা লাগে নাই, অর্ধেক লেগেছে। তো পরের দিন সকালবেলা এখন আমার জাল দিতে দিতে এত পরিমাণে জাল দেওয়া হয়ে গেছে যে রসমালাইয়ের যে ঝোলটা থাকে না, সেটা একদম শুকায়ে গেছে। এই যে দেখতেই তো পাচ্ছেন, আমার মতো এতটা শুকাবেন না, আর একটু নরম নরম রাখবেন। এখন দেখাবো মিষ্টিটা কি পরিমাণে সুন্দর হয়েছে। আমার মেয়ে আগেই বাটিতে খাইছে, সেই বাটিতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার মেয়ে কেমন হাতাহাতি, ও কিন্তু অলরেডি দু পিরিচ খাওয়া শেষ, এখন আবার এই যে এই পিরিচটা পুরোটাই এখন খাবে। তার কাছে এতটা ভালো লাগে। আমি যখন যে কোনো খাবার রান্না করি আর সেটা যখন বাচ্চারা তৃপ্তি সহকারে খায়, তখন একজন মা হিসেবে আমারও অনেক তৃপ্তি মনে হয়, খুব ভালো লাগে। কারণ বাচ্চাটা আমার সেই খাবারটা অনেক মজা করে খেয়েছে। আর যখন কোনো রান্না তাদের মুখে ভালো লাগে না আর খেতে চায় না, তখন খুব কষ্ট লাগে, কারণ ওদের জন্যই তো খাবারটা বানালাম। না খেতে পারলে তখন নিজের কাছে অনেক খারাপ লাগে, আর খেতে পারলে বা খেলে অনেকটা ভালো লাগে। তো যাই হোক, ওর মুখেই আপনারা শুনতে পাবেন কিভাবে মায়ের হাতের রান্না প্রশংসা করে। ও বরাবরই আমার হাতের রান্না প্রশংসা করে।
জাস্ট কি বলবো, এত মজা হয়েছে বলার মতো না। মাম্মা, তোমাকে অনেক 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 ধন্যবাদ। টাটা।